এই বর্ষার সময় তাতে একটু ইলিশ মাছ না পড়লে কেমন হয় বন্ধুরা হ্যালো বিরোয়ান সত্যবা কুকিং লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সর্ষে ইলিশ তাহলে চলুন আমি কিভাবে রান্নাটা করছি একবার দেখে নিন আপনারা প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে গরম করে নেব তারপর আমি সব মাছগুলো All right. That actually matters. And every day I drive my car to my little job and I find some peace in the stations that I throw on. But I wish there was a song. মাছগুলো আমার ভাজা হয়ে গেছে আর যেই মাছগুলো আছে সেইগুলো আমি আমার ভেজে নেব এবার ওই তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে আর পোস্ত বাটা তার সঙ্গে হলুদও আমি এক চামচ দিয়েছি ওই জলটা আমি দিয়ে দেব এরপর আমি সাত মতন লবণ দিয়ে দেব আর কয়েকটি কাঁচা লঙ্কার চেরা

এবার উপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি তাহলে রান্না আমার কমপ্লিট